રંગ ગયો ગુજરાત રે મહેંદી રંગ લાગ્યો, મહેંદી તે વાવી માલવેને નો રંગ ગયો, ગુજરાત રે મહેંદી રંગ લાગ્યો।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। একদম সকাল থেকে ভিডিওটি স্টার্ট করেছি। তো আমার মেয়ে স্কুলে যাবে, তো তার জন্য আমি নাস্তা রেডি করে নিয়েছি, নিতেছি আর কি। তো আগের আগের ব্লগটাতে কিন্তু দেখিয়েছি যে আমি অনেকগুলো রুটি বানিয়ে ফ্রোজেন করেছি। তো সকালের জন্যই মূলত করেছি। তো আমার বাচ্চার আটটা থেকে স্কুল, তো ঘুম থেকে উঠেই আগে আমি কিচেনে আসি, কারণ ওর খেতেও কিন্তু কিছুটা সময় লেগে যায়, এর জন্য একটু আগে দিতে হয়, নয়তো বা আবার দেরি হয়ে যায় স্কুলের জন্য। তো আমি দুই চুলায় বসিয়েছি, একটাতে ডিম পোচ বসিয়েছি, আর এখানে আমি দুইটা রুটি চেকা দিয়ে দিব আর কি। ওকে রুটিটা খেতে দিয়ে তারপর আমি ফ্রেশ হব, পরে আমি রেডি হব। তো এরকম করতে করতে দেখা যায় যে অনেকটা সময় লেগে যায় আসলে। তো এই যে ফ্রিজে, নর্মাল ফ্রিজে রেখেছিলাম, এভাবে কিন্তু আসলে রুটিটা খুবই নরম হয়, ফুলকো ফুলকো হয়, খুবই সুন্দর হয়, খেতেও কিন্তু খুবই মজা হয়। তো প্রথম প্রথম যখন আমি রুটি ফ্রোজেন করতাম তখন তেমন একটা ফুলতো না আর শক্ত শক্ত হয়ে যেত। এর জন্য আসলে মাঝখানে আমি খুব বিরক্ত বোধ করছি যে আমি কেন পারি না, কিন্তু এখন কিন্তু খুব সুন্দর পারি। এই যে দুটো রুটি আমি ছেঁকা দিয়ে নিয়েছি আর ডিম পোস্টটাও হয়ে গিয়েছে আমার, এখন বাচ্চাকে দিয়ে দিব। একদম ঝটপট নাস্তা আর কি, পাঁচ মিনিটের মধ্যেই হয়ে যায়। তো ও খেতে থাকুক আর আমি এখন ফ্রেশ হব আর রেডি হব আর কি। এর মধ্যে ওর খাওয়া হয়ে গিয়েছে, আমি স্কুলে দিয়ে এসেছি। এখন আমরাও নাস্তাটা করে নিয়েছি। এখন আমি সবগুলো রুম গুছিয়ে নিব, বেডরুমগুলো গুছিয়ে নিব, তারপর তো দুপুরে রান্না করতে হবে। তো এই রুমটা যেহেতু আমরা বেশি ইউজ করি না, এর জন্য এটা যেহেতু ফোম করা কাটার মাথার মধ্যে, তো এটা কিন্তু প্রচুর ময়লা হয়। আর এটা যেহেতু ধোয়ার তেমন কোনো ব্যবস্থা নেই, এমন নয়তো এমন তো না যে আমি এটা খুলে ধুয়ে নিব, তো ময়লাটা কিন্তু আসলে লেগেই থাকে। এর জন্য যেহেতু বেশি ইউজ করা হয় না, এর জন্য এভাবে একটা চাদর দিয়ে ডেকে রাখি আর কি। মানে বেশি দিনই খোলাই থাকে, আর যখন মেহমান আসে তখন তো খোলাই থাকে, আর মাঝে মধ্যে একটু ডেকে রাখার চেষ্টা করি যাতে ময়লাটা একটু কম হয়। আর আমার হাজব্যান্ড যখন আসে তখন এই রুমটা ইউজ করা হয় আর কি। তো রুমগুলো সবগুলো গুছিয়ে তো দুপুরে রান্নাটাও কিন্তু আমি বসিয়ে নিয়েছি। এখানে আমি বেগুন ভাজা করে নিয়েছি আর ডাল বোনা করে নিয়েছি। এই দুইটা খাবারই আসলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। আর যেহেতু ছেলে মানুষ তেমন কেউ বাসায় থাকে না, রান্না বান্নারও তেমন কোনো চাপ নেই। আর ইদানিং আমার কি হয়েছে, ভর্তা খেতে খুবই মন চায়, কিন্তু আবার নিজের হাতে না, মন চায় যে অন্য কেউ আমাকে বানিয়ে দিক, তাহলে হয়তো বেশি ভালো লাগে। তো আজকে একটা স্পেশাল ভর্তা করব। আপনি যদি ঝাল খেতে খুব বেশি পছন্দ করেন তাহলে ভর্তাটা আপনার জন্য, আর যদি ঝাল খেতে না পারেন তাহলে ভর্তাটা আপনার করার কোনোই দরকার নেই।
তো আমি সব রকম ভর্তা খেতে খুব বেশি পছন্দ করি। আমার মাছ মাংসের চেয়েও আমার ভর্তা খেতে খুবই পছন্দ। আর আমার বাসায় আমার হাজব্যান্ড আর আমার বাচ্চারা ওরা মাছ মাংস হইলেই হয়, ভর্তা ওরা ভর্তা শাকসবজি একদমই পছন্দ করে না। তো এখানে আমি সিলভার কার্পের এক টুকরো মাংস নিয়েছি, লেজের অংশটা, এটা আমার বাসায় অতিরিক্ত ছিল তাই দিয়েছি। তো মাছ যদি বাসায় না থাকে তো না দিলেও কিন্তু হবে এই ভর্তাটা। তো আমার যখন সব কিছু মাঝে মধ্যে খেতে একদমই ইচ্ছা করে না, তখনই কিন্তু আমি ঝাল ঝাল ভর্তাটা বানাই, এত মজা হয় কি বলবো। তো অনেকগুলো শুকনো মরিচ আমি এখানে ভেজে নিয়েছি তেলের মধ্যে, আর এই এক টুকরো মাছও দিয়ে নিয়েছি, এই মাছটাও ভেজে নিব। অনেক সময় তেলাপিয়া মাছ দেই, অনেক সময় টাকি মাছ, যখন যেটা থাকে আর কি। আর যদি না থাকে তাহলে না দিই, তাহলেই হয়। আর এখানে অনেকটা পরিমাণে পেঁয়াজ দিয়েছি আমি, এটাও তেলের মধ্যে হালকা ভেজে নিব। একদম কিন্তু লাল লাল করে ভাজবো না, লাল লাল করে ভাজলে কিন্তু একটু তিতা তিতা লাগবে আর কি। জাস্ট একটু পেঁয়াজটা নরম হয়ে আসা অবধি এই যে ভেজে নিয়েছি। আর মাছটাও কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ভর্তাটা করে নিব। যেহেতু অনেকগুলো মরিচ এখানে, কিন্তু হাতে ঝাল লেগে যাবে, হাত জ্বালা পোড়া শুরু হবে, এর জন্য আমি খাটের একটা নিয়ে নিয়ে নিয়েছি, এটা দিয়ে আমি ভর্তাটা করে নিব। তাহলে কী হবে, হাতটা জ্বলবে না আর কি। তো মরিচগুলার বোটাগুলা ফেলে আমি এখানে দিয়ে দিব, আর কিছুটা লবণও দিয়ে নিব, তাহলে মরিচগুলা তাড়াতাড়ি মানে গুঁড়ো হবে আর কি। তো মরিচগুলা গুঁড়ো করে আর আমি এর মধ্যে কিন্তু পেঁয়াজটাও দিয়ে নিব। আর মাছটা কিন্তু অনেক পরিমাণে কাটা হবে, যেহেতু লেজের অংশ, লেজের মধ্যে কিন্তু প্রচুর কাটা থাকে। তো মাছটা আমি ভালো করে কাটাগুলা বেছে নিব। এই যে আমি কাটাগুলা বেছে নিয়েছি, এখন সবগুলা এটার মধ্যেই দিয়ে নিব। আর একটু পরিমাণে হয়েছে, এটাকে আসলে মূলত মাছের ভর্তা বলা যায় না, কারণ এখানে মাছ একদমই অল্প, আর পেঁয়াজ আর পেঁয়াজ আর মরিচ কিন্তু অনেক বেশি। এই যে আমার ভর্তাটা কিন্তু হয়ে গিয়েছে, একদম ঝাল ঝাল একটা ভর্তা। আর মাছ যদি না থাকে পেঁয়াজ আর মরিচ দিয়েও কিন্তু এই ভর্তাটা এভাবে করা যায়, ওটাও কিন্তু খুব ভালো লাগে। তো ভর্তাটা হয়ে গিয়েছে, এখন আমি এটার মধ্যে একটু সরিষার তেল নিয়ে দিয়ে দিব আর কি। তো এই যে সরিষার তেলটা দিব, এটা আমার বাবা গ্রাম থেকে এনেছিল আর কি, বলতেছিল যে শীতের মধ্যে এটা গায়ে দেওয়া যাবে, নিজের ক্ষেতের জমির একদম খাঁটি সরিষার তেল। তো ভাবলাম, আমরা বললাম যে আমরা তো গায়ে তেল দিই না, এর জন্য মানে খেতেই ভালো লাগবে, ভর্তা সর্তা এটা সেটার মধ্যে দিলেই কিন্তু খুব বেশি ঘ্রাণ হয়, ভালো লাগে। এই যে এখন আমি কিছুটা গরম গরম ভাত নিয়ে নিয়েছি, একদম গরম ভাতের সাথে এরকম ঝাল ঝাল একটা ভর্তা যদি কেউ খেতে চান অবশ্যই আমার এই ভর্তাটা একটু ট্রাই করে দেখবেন কেমন লাগে।
তো খাওয়ার পরে একটু রেস্ট নিয়েছিলাম। এখন বিকালবেলা এই যে রান্না করতে এসে কিন্তু হাতটা কেটে ফেলেছি। অনেকক্ষণ নলকার মধ্যে আমি রেখেছিলাম হাতটা, তারপরেও মনে হচ্ছে যে ব্লাড পড়া বন্ধ হচ্ছে না। এই যে চামড়াটা কেটে গিয়েছে। আদা রসুনটা আমি মাত্র ফ্রিজ থেকে বের করেছিলাম, একদম বরফের টুকরো হয়ে ছিল আর কি। তো ছুরি দিয়ে একটু নিয়ে নিতে চাইতেছিলাম, তখন লেগে কেটে গিয়েছে। তো তাতে কি হয়েছে, কাজ তো আর বন্ধ নেই, কাজ তো করতেই হবে, হাত কাটুক আর গলা কাটুক কিছুই করার নেই। তো একদম জ্বালা করতেছিল হাতটা, যেহেতু মশলার মধ্যে দিয়েছি, কিছুই করার নেই। বাচ্চারা আবার খেতে বসে আছে যে চিকেন ফ্রাই খাবে। তো যেহেতু যেহেতু হাতটা কেটে ফেলেছি, তারপর বলতেছে যে করার দরকার নাই। তো করার দরকার নাই তো কে করবে, আগের দিন করি আর পরের দিন করি, করতে কিন্তু হবেই, আমাকেই করতে হবে। এখানে কিছুটা ময়দা আর চালের গুঁড়ি একসাথে মিক্স করে এই যে আমি কিন্তু চিকেনটাকে এইভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর কিন্তু আমি তেলে ভেজে নিব। এত মজা হয় আর এত মুচমুচে হয় এই চিকেন ফ্রাইটা। যেহেতু ফার্মের মুরগি তো সবসময় আনাই হয়, আর বুকের যে অংশটা এটা আসলে খাওয়া হয় না, কি বলবো, এভাবে খেয়ে নিলে কিন্তু বাচ্চারা খুব সহজেই খেয়ে নেয়। তো এই যে এখন কিন্তু সন্ধ্যা হয়ে গিয়েছে। আর এই যে এটা হলো গিয়ে আমার শহরের পুরো ময়মনসিংহ শহরের ভিউ আর কি, একদম জোনাকি পোকার মতো মনে হচ্ছে যে বাতিগুলা জ্বলছে। তো সন্ধ্যার পরে কিন্তু আমি এভাবে বারান্দাতে এসে এইগুলা এভাবে একটুক্ষণ দাঁড়িয়ে থেকে থেকে দেখি আর কি, খুবই ভালো লাগে। তো আজকের মতো আমার ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু।